নবীর কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো স্বামী পাওয়া এটা ভাগ্যর ব্যাপার। আমার স্বামী হযরত আলী গরিব হতে পারে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স তার কাছে না থাকতে পারে, কিন্তু তার কাছে স্ত্রীকে যথেষ্ট পরিমাণে সম্মান এবং কদর করার মতো তার মন মানসিকতা রয়েছে। একজন নারী কি চায়? একজন নারী, একজন স্ত্রী স্বামীর কাছে কি চায়? আহা, আমরা অনেক পুরুষেরা বুঝি না, বোঝার চেষ্টাও আমরা করি না। আমরা মনে করি টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের ভিতরে মনে হয় ভালোবাসাটা সীমাবদ্ধ। এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা, মনে রাখতে হবে। একজন নারী, আপনি যখন তাকে কবুল বলেছেন, ওই নারীটা তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, মা বাবা সব কিছুকে ছেড়ে দিয়ে একদম এমন একটি এলাকাতে চলে আসছেন যে এলাকাতে এই মেয়েটার জীবনে কোনোদিন আসে নাই। এই মেয়েটা আসার পরে আপনার মাকে সে মা ডাকে, আপনার বাবাকে সে বাবা ডাকে, এবং আপনাকে স্বামী হিসাবে সে গ্রহণ করে নিয়েছেন। আর আপনি এমন একটি হতভাগা নারীকে পাওয়ার পরে যদি আপনি তার সাথে দুর্ব্যবহার করেন, তাকে যদি আপনি সম্মান কদর করে যদি কথা না বলতে পারেন, আপনার মতো হতভাগার নির্লজ্জ স্বামী আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয় কেউ হতে পারে না। নবীর কন্যা ফাতেমা বলেন, ও পৃথিবীর মানুষেরা শোনো, আমার স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ঘরে আসার পর আমি একদিন দুই দিন এমনকি তিন দিন চার দিন পর্যন্ত আমার চুলার মাঝে আগুন জ্বলে না, তিন দিন পর্যন্ত আমার পেটের মাঝে খাবার নাই। কিন্তু দুনিয়ার মহিলারা শোনেন, আল্লাহর নামের কসম করে আমি বলতে পারি, আমার ঘরেও যদি খাবার না থাকে, কিন্তু আমার স্বামীর ভালোবাসা কিন্তু আমার মাঝে কোনো কমতি ছিল না। স্বামী যদি একটা স্ত্রীকে মন উজাড় করে ভালোবাসে, মহাব্বত করে, স্ত্রী যখন অসুস্থ হয়ে যায়, ওই অসুস্থ স্ত্রীর পাশে যখন একজন স্বামী যখন দাঁড়িয়ে যায়, স্ত্রী যখন কষ্ট পায়, স্বামী যখন তাকে সান্ত্বনা দেয়, স্ত্রী যখন রাগ করে, স্বামী যখন তার রাগ ভাঙ্গানোর জন্যে বিভিন্ন কিচ্ছা গল্প গুজব করে, গল্প কথা বলে, রোমান্টিক কথা বলে, আপনার ঘরে এক বেলা দুই বেলা দুই তিন দিন খাবার না থাকতে পারে, কিন্তু আপনাদের সংসারটার মতো এত শান্তিময় সংসার আল্লাহর জমিনের ভিতরে আর দ্বিতীয়টা আপনি খুঁজে পাবেন না। খাবার খেলেই যে শান্তি আসবে বিষয়টা কিন্তু এমন না। স্বামী স্ত্রী যদি দুজন সুখে থাকেন, আপনি যদি মনের মতো আপনি স্বামী পেয়ে যান, তাহলে খাবার যদি একবেলা নাও খান, তারপর আপনার মনের ভিতরে অস্থিরতা কাজ করবে না। হজরত ফাতেমা বলেন, আমার স্বামী গরিব ছিলেন, আমার স্বামী আমাকে তিন বেলা ভাত খাওয়ার মতো কোনো তৌফিক ছিলেন না, তারপর আমার স্বামীর মতো স্বামী পাওয়া এটা ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
পৃথিবীর পুরুষেরা শুনেন, ও আল্লাহ তাআলার বান্দা শুনেন, আপনি কেমন ছিলেন, আপনার চরিত্র কেমন, আপনার ব্যবহার কেমন। আপনি যখন পৃথিবীর জমিন থেকে যখন বিদায় হয়ে যাবেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আপনাকে হাসরের মাঠে উঠাবেন, হাসরের মাঠে ওঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি কেমন ছিলেন, আপনার গঠন, আপনার চরিত্র কেমন ছিলেন, আপনার এলাকার কোনো মেম্বার চেয়ারম্যানকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না, আপনার এলাকার কোনো এমপি মন্ত্রীকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না, এমনকি আপনার মা বাবাকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না, আপনার বন্ধু বান্ধবকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না। আপনি কেমন ছিলেন, আপনার ব্যবহার কেমন ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সার্টিফিকেট আমার আল্লাহ আপনার স্ত্রীর কাছ থেকে নেবেন। আপনার স্ত্রী যদি বলে আমার স্বামী বড় ভালো ছিল, আমার স্বামী আমাকে বড় মহাব্বত করতো, ভালোবাসতো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্ত্রীর কথাটাকে আমার আল্লাহ লিখিতভাবে লিখে আপনার স্ত্রীর কথাটার উপর ডিফেন্স করে আমার আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। আপনার স্ত্রীর কাছ থেকে আমার আল্লাহ আপনার সার্টিফিকেট নেবেন। হ নারী না, আপনিও শুনেন, মনোযোগ দিয়া শুনেন, আপনি কেমন ছিলেন, আপনার ব্যবহার কেমন, আপনার মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, এমনকি আপনার বান্ধবীকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন না। ও মা, ও আমার বোন, মনোযোগ দিয়া শুনেন, আপনি কেমন ছিলেন, আপনার স্বামীকে আপনি কতটুকু আনন্দ দিতে পেরেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার স্বামীকে আমার আল্লাহ জিজ্ঞাসা করবেন। আপনার স্বামী যদি আপনার বিরুদ্ধে আল্লাহ পাকের কাছে অভিযোগ করেন, আপনার নামাজ, রোজা, হজ, যাকাত আর কোনো এক পয়সারও কোনো উপকারে আসবে না। স্বামীর মনে কষ্ট দিয়ে যদি আপনি ইবাদত করেন, সে ইবাদতের এক পয়সারও কোনো মূল্য থাকবে না, আপনি জাহান্নামী হয়ে যাবেন। এই জন্য মা বোনেদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, অনেক নারী আছে অনেক ইবাদত করে, অনেক দান সাদাকা করে, নফল নামাজ পড়ে, আওয়াবিন, ইশরাক, তাহাজ্জুদে নামাজ পড়ে, কিন্তু স্বামীকে কেয়ার করে না, স্বামীকে মহাব্বত করে না, স্বামীকে ভালোবাসে না, স্বামীর সাথে মধুময় কথা বলে না, হাসি মুখে কথা বলে না। মা, আপনার এই ইবাদত, আপনার এই নামাজ আল্লাহ পাকের কাছে কোনো গ্যারান্টি হবে না, কোনো কবুল হবে না। আপনার স্বামীকে আপনি মহাব্বত করুন, নফল নামাজ আপনি না পড়েও আপনার স্বামীকে আপনি কদর করুন, তার সাথে হাসি মুখে কথা বলুন। তার সাথে যখন আপনি হাসি মুখে কথা বলবেন, নফল নামাজ পড়ার চাইতে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রী দুইজনের আমল নামার ভিতরে আমরা আল্লাহ আরো বেশি সওয়াব নাজিল করে দিবেন। আল্লাহু আকবার।
আপনি তো জানেন না, অনেক নারী আছে এমন স্বামীকে কেয়ার করে না, স্বামীর সাথে মিথ্যা কথা বলে, মিথ্যা অভিনয় করে। এটা কখনো করবেন না মা, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। আপনি দুনিয়াও হারাবেন, পরকালে আপনার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। এই জন্যে স্বামীকে মহাব্বত করতে হবে, স্বামীকে ভালোবাসতে হবে। আর স্বামীদের উচিত হলো স্ত্রীকে মহাব্বত করবেন, স্ত্রীকে ভালোবাসবেন, স্ত্রীকে প্রাধান্য দিবেন। যে কোনো পরামর্শ স্ত্রীর কাছ থেকে আপনি নেবেন। আমার রাসূল বলেছেন, যারা স্ত্রীকে কষ্ট দেয়, যারা স্ত্রীর উপর আঘাত করে, তারা দুনিয়াতে কখনো সুপুরুষ হতে পারে না, তারা দুনিয়াতে কখনো বীর পুরুষ হতে পারে না। তাদের মতো কাপুরুষ, তাদের মতো নিকৃষ্ট আল্লাহর জমিনের ভিতর আর দ্বিতীয় কেউ হতে পারে না। এই জন্যে স্ত্রীকে কখনো আঘাত করবেন না। তারা যদি রাগ করে, অভিমান করে, তাদেরকে আপনি হাসি মুখে বুঝাবেন। কারণ স্ত্রীরা রাগ করবে, নবীর স্ত্রীরা পর্যন্ত রাগ করেছেন, তাহলে কি নবী আঘাত করেছেন? নবী কি মেরেছেন? না, আমার নবী তাদেরকে সুন্দরভাবে হাসি খুশির মাধ্যমে তাদেরকে বুঝিয়ে দিয়েছেন। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা হচ্ছে সেই নবীর উম্মত যেই নবী তার স্ত্রীকে আঘাত করেন নাই, যেই নবী তার স্ত্রীদের সাথে হাসি মুখে কথা বলেছেন। আমরা যদি হাসি মুখে কথা বলি, তাহলে আমাদের সংসারটা হবে ফুটন্ত গোলাপের মতো।